দর্শক বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন মৃণালিনী এনএন, আমি রয়েছি রাজীব আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে মৃণালিনী এনএন আমরা প্রায় সময় আলোচনা করি রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে। তো আজকে একটা নতুন একটা ব্যতিক্রমী অনুষ্ঠান আমি করতে যাচ্ছি আপনাদের জন্য। তো সেই অনুষ্ঠান আপনাদের জন্য করা হচ্ছে, সেটার মধ্যে আর কোনো সন্দেহ নেই। আজকে আমার সঙ্গে আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি কলকাতা থেকে এখানে এসেছেন এবং ওনার সঙ্গে আমার পরিচয় রয়েছে। তো আলোচনাক্রমে উনি আমাকে অনেক কিছু বলেছেন, তো আমি মনে করেছি যে সেটা আপনাদের উদ্দেশ্যে একবার তুলে ধরা প্রয়োজন। ত্রিপুরা রাজ্যে আপনারা যদি ওনার সান্নিধ্যে আসেন এবং উপকৃত হন তাহলে নিশ্চয়ই রাজীব আমি ব্যক্তিগতভাবেও নিজেকে ধন্য মনে করব। তাই আজকে এই অনুষ্ঠান একটা ব্যতিক্রমী অনুষ্ঠান, যেটা আমি আগে বললাম, এই অনুষ্ঠান আমি করতে যাচ্ছি। আমার সঙ্গে যিনি রয়েছেন উনি কলকাতা থেকে আগত, ওনার নাম হচ্ছে স্বামী শিবানন্দ মহারাজ, বাদু শিবানন্দ সেবা আশ্রম। ছোট্টখানি একটু পরিচয় করিয়ে দিচ্ছি। উনি তন্ত্র সাধনায় বিশ্বাস করেন না, উনি অ্যাস্ট্রোলজি বিশ্বাস করেন না, উনি দর্শন শাস্ত্রের উপর উনি কাজ করেন। দর্শনকে উনি পাথেয় করেই আজকে উনি মানে মানুষকে সেবা করছেন। আমি ওনার প্রেক্ষাপট তুলতে গিয়ে জানতে পেরেছি যে ওনার কয়েকটি আশ্রম রয়েছে কলকাতায়, যেখানে বৃদ্ধাশ্রম বলুন, বাচ্চাদের পড়াশোনা বলুন, সব কিছু উনি করাচ্ছেন নিজের আর্থিক তহবিল থেকে বা যারা ভক্তবৃন্দরা যারা রয়েছেন ওনাদের সাহায্যার্থে। কলকাতাতে ওনার আশ্রম রয়েছে তিন চারটে। এখন উনি চিন্তা করছেন যে ত্রিপুরা রাজ্যে এসে ত্রিপুরা রাজ্যের মানুষকে কিভাবে উনি সাহায্য করবেন। তাই উনি আজকে আগরতলায় পদার্পণ করেছেন। আমরা মৃণালিনী এনএন মনে করছি যে ওনার সান্নিধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যের আপামর জনগণ যারা আপনারা সম্মানিত রয়েছেন আপনারাও উপকৃত হবেন। আমি স্ক্রিনে ওনার ফোন নাম্বার দিয়ে রেখেছি এবং অনুষ্ঠানের শেষে আমি ওনার অ্যাড্রেসও দিয়ে দেব, আপনারা ইচ্ছা করলে ওনার সঙ্গে দেখা করতে পারবেন। পাশাপাশি আরেকটা মূল বিষয় যেটা আমি বারবার বলার চেষ্টা করছি আপনাদেরকে, সেটা হচ্ছে উনি তন্ত্র সাধনা বা মন্ত্র সাধনা বা কোনো বাবা টাবা এসব উনি বিশ্বাস করেন না, যেটা উনি আমাকে বলেছেন। পাশাপাশি হস্তরেখা, অনেকে হস্তরেখা সম্বন্ধে বিচার করেন, উনি সেটাকেও পছন্দ করেন না বলে আমাকে জানিয়েছেন। তো উনি কিভাবে কাজ করেন, কেন এসছেন এবং ওনার ত্রিপুরার জন্য ভবিষ্যৎ পরিকল্পনা কি এই শিবানন্দ মহারাজজির, সেটা আজকে ওনার সঙ্গে আলোচনা করে একবার জেনে নেওয়ার চেষ্টা করছি। দর্শক বন্ধুরা, প্রথমত মহারাজ আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের মৃণালিনী এনএনে।
জয় মা, জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ।
প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইব, এই ত্রিপুরা রাজ্যে আসার পেছনে আপনার উদ্দেশ্যটা কি রয়েছে?
একটা হচ্ছে যে মেন কথা হচ্ছে যে বর্তমান ভারতবর্ষে বিভিন্ন তন্ত্র মন্ত্র, বান মারা, তুক করা, বা বশীকরণ, এই নিয়ে একটা বিশাল একটা অসামাজিক এবং কুসংস্কার আমাদের রন্ধ্রে রন্ধ্রে বা বলবো কি ঘরে ঘরে এবং ঘরে ঘরে নিজেদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে।
হুম।
এই যে ভ্রান্ত বিশ্বাস, ভ্রান্ত ধারণার মধ্যে কিছু আমাদের মানুষ যারা ধর্মের নাম করে এবং একটা অধার্মিকতার বাতাবরণ তৈরি করে রেখেছে কুসংস্কারের, এবং মানুষ সেইসব জায়গায় মানে যাচ্ছে এবং তারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। আমি সেই জন্য সারা ভারতবর্ষে, আমি শুধু এখানে ত্রিপুরা না, আমি দিল্লি থেকে আরম্ভ করে সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় আমি ঘুরছি এবং সেখানে মানুষকে বোঝাবার চেষ্টা করছি যে তন্ত্র আলাদা জিনিস, আর যেটা টিভিতে বা বিভিন্ন জায়গায় অ্যাড দিয়ে বিজ্ঞাপনের মাধ্যমে যেভাবে মানুষকে বান মারা, এই বশীকরণ করে দেবো, এ করে দেবো, তোমাকে ভূতে ধরেছে, জিনে ধরেছে, বা তোমাকে কেউ ক্ষতি করে রেখেছে, বা এইসব আমি বশীকরণ তোমাকে করে এ করে দেবো, বশীকরণ মাধ্যমে তোমাকে এই কাজ করে দেবো, এই যে মানুষের মধ্যে একটা ভ্রান্ত অন্ধবিশ্বাস, এটা একটা কুসংস্কার। আমি চাই যে ত্রিপুরার মানুষও সচেতন হোক, তারা সঠিকটা জানুক। কেননা হাত দেখা, আমি তন্ত্রকে বিশ্বাস করি, তন্ত্র কথাটা আলাদা, যেখানে জগৎগুরু শঙ্করাচার্য থেকে আমি ঠাকুর রামকৃষ্ণ দেবকে বলতে পারি, প্রমুখ সাধক সম্প্রদায়ের কথা বলতে পারি না, তারা কি এইভাবে কি করতো? তোমাদের বিচার বিচারের মধ্যে কি আসে? তোমরা নিজেরাই চিন্তা করে দেখো তারা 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 কারা ছিলেন। আর আজকে যারা বিভিন্ন লাল ফেত্তি মেরে বা এইসব মিডিয়া অ্যাড দিয়ে যারা মানুষকে বিভিন্নভাবে বিভ্রান্ত করছে বা অন্ধবিশ্বাসের মধ্যে কুসংস্কারের মধ্যে নিয়ে যাচ্ছে, তাহলে এরা কারা? এটা তোমরা নিজেরাই বিচার করলে নিজেরাই পরিষ্কার হয়ে যাবে, আমাকে বলতে হবে না। আমি চাই যে মানুষ সত্যটা জানুক এবং সত্যটা জেনে সত্য কথা। তা বলে কি কিছু নেই? হ্যাঁ, নিশ্চয়ই আছে। যেমন হচ্ছে জ্যোতিষ, জ্যোতিষ আমি হাত দেখা বিশ্বাস করি না, গ্রহ বিচার এগুলো বিশ্বাস কেন করি না? তার কারণ আছে, জ্যোতিষ মানে কথার অর্থটাই মানুষ জানে না। জ্যোতিষ মানে সবাই জানে হাত দেখা, ওই ছক করবে, রাহু কেতু শনি মঙ্গল, মানে এটা বোঝে। তোমাকে আমি সাধারণত একটা কথা বলি, জ্যোতিষ কথার অর্থ কি? জ্যোতি কথার অর্থ হচ্ছে আলো, ঈশ কথার হচ্ছে ঈশ্বর। মানে আলো মানে কি, আমার যে জানা থেকে বিশেষ জানা যে যিনি নিয়ে যান, বিশেষ জ্ঞানে যিনি নিয়ে যান, তিনি কে? তিনি তো জ্যোতিষ। তিনি কে? তার মানে তিনি গুরু। গুরু কথার অর্থ হচ্ছে অজ্ঞানতাকে দূরীভূত করে জ্ঞানের আলোয় আলোকিত। সেই জ্ঞান কি? ঈশ্বর, ঐশ্বরিক জ্ঞান বা সঠিক শুদ্ধ জ্ঞান বা সত্য জ্ঞানের মধ্যে যাই নিয়ে যান, যিনি নিয়ে যান তিনি হচ্ছেন গুরু বা তিনি হচ্ছেন জ্যোতিষ।
তো বর্তমান এটা তো অন্ধকারের পথে নিয়ে যাচ্ছে না। আর সেই জন্য ত্রিপুরার মানুষ হচ্ছে আমারই তো ঘরের মানুষ। আমি একটাই কথা বলি, আমি সাধু নই, আমি মহারাজ নই, আমি সকলের ঘরের মানুষ আর সবাই আমার, আর সবাইকে নিয়ে আমি। আমি কোনো হিন্দু, মুসলিম, কে খ্রিস্টান, কে পার্সি, কে জৈন, বৌদ্ধ নয়, সবাই আমারই ঘরের মানুষ। সারা ভারতবর্ষ না, সারা বিশ্ব আমার। এবং আমি মনে করি আমার সারা বিশ্বে আমার সকল ঘরের মানুষ, তারা যাতে ভালো থাকে, সুন্দর থাকে, সুস্থ থাকে। আমার নাতিপুতিরা যারা আছে, যারা আগামী দিনের ভবিষ্যৎ, যারা ভারতবর্ষের গর্ব, তারা যেন সত্যিকারের ব্যক্তিত্ববান একটা মানুষ হতে পারে। সমাজ আজকে নেশা, জুয়া এবং কুসংস্কারের মধ্যে তারা হারিয়ে যাচ্ছে, যুব সম্প্রদায়গুলো হারিয়ে যাচ্ছে। আমি চাইছি সেই যুব সম্প্রদায়রা উঠে আসুক এবং তারা সত্যের পথে চলুক এবং মানুষকে সত্যের পথে নিয়ে চলুক এবং একটা সমাজটা যেন একটা সত্যের উপর দাঁড়িয়ে ওঠে। আমি এটাই চাইছি, আর এই জন্য আমার ত্রিপুরায় আসা।
এবার যেটা জানতে চাইবো আপনার কাছ থেকে সেটা হচ্ছে, আপনি বলছেন যে জ্যোতিষ নিয়ে বলেছেন, তন্ত্র আপনি বিশ্বাস করেন, কিন্তু তারও কিছু পদ্ধতিগত কিছু লক্ষণ রয়েছে। এখন যেটা আমি জানবো আপনার কাছ থেকে সেটা হচ্ছে, আপনি বললেন যে সেগুলো হচ্ছে একটা অন্ধবিশ্বাস, তো আপনি কিভাবে মানুষের উপকারে আসতে পারেন?
দেখো, একটা জিনিস তুমি চিন্তা করো, তুমি তুমি যদি বর্ষাকালে বাইরে বেরো, তোমাকেও ছাতা নিতে হবে, আমাকেও ছাতা নিতে হবে, নাকি?
হুম
আমি তো মন্ত্রের মাধ্যমে আমি বৃষ্টিটাকে আমার মাথায় পড়বে না তোমার মাথায় পড়বে, এটা তো হতে পারে না। অন্ধকারে যদি তুমি চলো, তাহলে আমাকেও তো অন্ধকারে চলতে গেলে আমাকেও টর্চ নিতে হবে, তোমাকেও টর্চ নিতে হবে, কি ঠিক কি না?
হুম
এটা এটা বাস্তব সত্য, যেটা বাস্তব। তাই ঘটনা হচ্ছে যে মানুষের জীবনে কালের নিয়মে বিভিন্ন পরিবর্তন হচ্ছে। আমরা সকালবেলা একরকম দেখছি, তারপর একটা বেলা হচ্ছে যত তত পরিবর্তন হচ্ছে, আমাদের মনের পরিবর্তন হচ্ছে, আমাদের কর্মের পরিবর্তন হচ্ছে, রাত্রিবেলা আমাদের মনের পরিবর্তন হচ্ছে কি না? তা মানুষ হচ্ছে, দেখো মানুষ সমস্যা সমস্যা কার নেই, সবার সমস্যা আছে। এবং সেই সমস্যা থেকে দূরীভূত হওয়ার জন্য কিছু দেখো, একটা জিনিস হচ্ছে তুমি প্রকৃতির কিছু জিনিস আছে। আমাদের একটা জিনিস বলি, দুটো জগৎ আছে, একটা হচ্ছে বাহ্যিক জগৎ, একটা হচ্ছে অন্তর্জগৎ। কি বলো? বাহ্যিক জগৎ আর একটা হচ্ছে অন্তর্জগৎ। বাহ্যিক জগতে দেখো আমরা দেখছি, বাহ্যিক জগতে যে খাওয়া দাওয়া যা কিছু তোমরা ব্যবহার করছো, যা কিছু চলছো, আমি রাস্তায় করে আমি গাড়ি আবিষ্কার করছি, আমি গাড়িতে উঠতে হবে, আমি যদি হেঁটে যাই লোকে বলবো যে দেখো পাগল আছে, হ্যাঁ, কিন্তু বাস্তবে হেঁটে অনেকেই যাচ্ছে। যারা ঝুপড়িতে বাস করছে তারাও বাস করছে, যারা মানে মোটামুটি আছে তারাও বাস করছে, যারা অট্টালিকায় বাস করছে তারাও বাস করছে। মানুষ কিন্তু বাস করছে, তার মতো করে বাস করছে। এবারে যদি আমি মনে করি আমি ঘর আমি আরো ভালো বেটার আমি বাস করতে চাই, তাহলে লাইফটাকে স্মুথ করার জন্য কিছু পদ্ধতি আছে, যেগুলো হচ্ছে প্রকৃতির জিনিস, যেটা মানে আমি যেমন টর্চ, টর্চটা আমি এমনি আলো জ্বালাতে পারবো না, টর্চের মাধ্যমে জ্বালাতে হবে বা বাল্বের মাধ্যমে জ্বালাতে হবে। ঠিক তেমনি আমার জীবনটাকে যদি স্মুথ করতে চাই, তাহলে আমাকেও সে কিছু প্রকৃতির জিনিস আছে যেগুলো গুরু দিতে পারে। আর এটা হচ্ছে আর অন্তর্জগৎ হচ্ছে ভক্তির জগৎ, সেখানে তো কিছু লাগে না। বাহ্যিক জগতে যেখানে চলতে হবে সেখানে তোমাকে তোমার কিছু লাগবে।
কিন্তু অন্তর্জগতে তোমার শুধু একমাত্র ভক্তি লাগবে, যেখানে ভক্তির মাধ্যমে তুমি অন্তর্জগতে আনন্দের জগতে থাকতে পারো, শান্তি পাবে। আর সুখের জগতে তোমাকে যেতে গেলে তোমাকে সেই পদ্ধতিগত তোমাকে কিছু ব্যবহার করতে হবে।
তো আপনি কিভাবে মানুষকে, কি পদ্ধতির মাধ্যমে মানুষকে,
একটা ঘটনা হচ্ছে যে আমি দেখো একটা জিনিস হচ্ছে, এই যে তুমি আমার পাশে বসে আছো, আমি কি করে জানি এটা তো সেটা ব্যাখ্যা আলাদা। আমি আমি যখন একটা ঘটনা দেখি, এই যে দেখো কেউ হাত দেখছে, কেউ রাহু কেতু শনি মঙ্গল করছে, আমি একটা মানুষের লাইফ লিখে দিতে পারি, বা না দেখে আমি একটা মানুষের লাইফ বলে দিতে পারি, টোটাল ডিটোটাল, এবং সে মিলিয়ে নেবে তার লাইফের সাথে যে আমার জীবনটা এটার সাথে এক কিনা, এবং তার কিছু রেমেডি আছে, এবং সেগুলো যদি মনে করে যে হ্যাঁ আমার লাইফটার সঙ্গে মিলছে, তাহলে আমি এগুলো স্মুথ লাইফটাকে স্মুথ করতে চাই, তাহলে আমি এটা করতে পারবো। এর কোনো মানে এই নয় যে আমাকে করতে হবে। আমি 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 যদি পয়সা না থাকে তাহলে আমি হেঁটে যাবো, আমার যদি কিছু না আমি ভগবানের উপর শরণাপন্ন থাকবো, ঠিক কি না? আর যদি আমি থাকি আমি ওয়াশিং মেশিন লাগাবো, এসি লাগাবো, সব কিছু করবো, লাইফটাও ঠিক থাকবে, লাইফটা ঠিক। তারপরে এই নয় যে আমি বশীকরণ করে দেবো, আমি এখান থেকে যোগ্য করে ফু মেরে দেবো হয়ে যাবে। তাহলে এগুলো যদি হতো তাহলে সরকার তো এদেরকে ঘর করে রেখে দিত, তাহলে আমাদের সিবিআই, ইডি, ভিজিলেন্স, প্রশাসন দপ্তর এগুলো কিছু প্রয়োজন ছিল না, ছিল কি? তাহলে এগুলো হয় না। আমি মিষ্টির দোকানে ঢুকবো, মিষ্টি খাবো, আমাকে বশীকরণ করবো, আমাকে পয়সা নেবে না, তাকে হয় গুপি বাঘা সিনেমা নাকি? এইগুলো মানুষকে অন্ধবিশ্বাস করে। এটা
মানে আপনি মানুষকে সেবা করছেন দর্শনের উপর বিশ্বাস করে বা দর্শনের উপর ভিত্তি করে,
বিজ্ঞান, বিজ্ঞানের উপর যেটা তুমি জ্ঞান আছে, জ্ঞানটা বিশেষ জ্ঞানের মধ্যে বিজ্ঞান, যার যা পরীক্ষা নিরীক্ষা লব্ধ এবং প্রমাণ সিদ্ধ, সে বিজ্ঞানের উপর। এর এরপর আমি ব্যাখ্যা দিতে পারবো। আমি আরো যখন আমাকে প্রশ্ন যদি কেউ করে, অতি আমি ওপেন জনসম্মুখে আমি উত্তর দিতে
মানে আপনি বলতে চাইছেন আপনি একজনকে দেখে ওনার ইতিহাস।
দেখে না, না দেখো, দেখে এবং না দেখে আমি পুরো লাইভ লিখে দেবো, প্রমাণ দিতে পারবো, আমি পরীক্ষা দিতে রাজি আছি। আমি অবশ্য আমি এই যে তোমাদের সামনে বললাম আর বাইরে গিয়ে আলাদা রকম না, মানুষ পরীক্ষা করে নেবে, কারণ এটা আমার মায়ের।
সর্বশেষ যে প্রশ্নটা আপনার সঙ্গে করতে যাচ্ছি, আরো তো ভবিষ্যতে আলোচনা হবে আপনার সঙ্গে, আহ এবার সব
হ্যাঁ নিশ্চয়ই। এবং আমি আরেকটা কথা বললাম না, আমি মিডিয়া যত মিডিয়া, এবং আমি মানুষের কাছে এটাও বলতে পারি, মানুষ দেখো আমি যেখানে যাচ্ছি আমি অন্ধের মতো বিশ্বাস করবো না, আমি তাকে পরীক্ষা করে নেবো, একবার তাকে একাধিকবার তাকে পরীক্ষা করে নেবো, পরীক্ষা করে তারপর তাকে গ্রহণ করবো। কি বললাম? আমি গেলাম, আমাকে দেখে শিবানন্দ মানুষকে খুব দেখতে সুন্দর, হ্যাঁ গেলাম একবার বাবা বলে পড়ে গেলাম, তাহলে তো ঠকতে হবে, পরীক্ষা করতে হবে, বাজিয়ে নিতে হবে।
আর আমি চাই আমার ঘরের ছেলেমেয়েরা, আমার ঘরের মানুষরা আমাকে বাঁচাক। আমি ত্রিপুরায় এসেছি শুধু আমার এই এখানে ইনকাম করতে আসিনি, আমি মানুষকে সচেতন করতে এসেছি। এবং আমার ইচ্ছা আছে আগামী দিন আমাদের আশ্রম আছে, আমরা আমাদের অরফেন্স আছে, অনাথ বাচ্চাদের আছে, আমাদের ওল্ড এজ হোম আছে, আমাদের সেলফ হেল্প গ্রুপ আছে, আমাদের আদিবাসী মেয়েদের নিয়ে আমি কাজ করছি।
হুম
এবং আমাদের আমাকে চেনে না খুব কম মানুষ আছে। আমি ত্রিপুরার মানুষ, এখন ত্রিপুরার আমার অনেক ভক্ত আছে যাদের দিয়ে এসেছি, এবং আমি মনে করি আগামী দিন আরও ভক্ত হয়ে যাবে। এবং যখন হবে তখন এখানে একটা আমাদের ইচ্ছা আছে এখানে আশ্রম তৈরি করবো এবং সেই আশ্রমে মানুষের পরিষেবা চলবে। আমাদের যে পরিষেবাগুলো আছে, আমাদের প্রাকৃতিক বিপর্যয়ে আমরা কাজ করে থাকি। আমরা মানে গরিব মানুষ যে বিবাহ দিতে পারছে না মেয়েদের, তাদের আমরা সেইভাবে তাদের পাশে দাঁড়াই। আশ্রম এগুলো দেন। আমরা আমরা একটা এনজিও, আমরা সুনামিতে কাজ করেছি, আমরা আয়লায় কাজ করেছি, আমরা বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ে আমরা ঝাঁপিয়ে পড়ি। গঙ্গাসাগরে আমাদের ক্যাম্প চলে, বিভিন্ন জায়গায় আমাদের। আমি চাই ত্রিপুরার কেন হবে না, ত্রিপুরার ঘরের ছেলেমেয়েরাও তো আমার, নাতিপুতিরাও তো আমার। আমি এই জন্যেই আরো বিশেষ করে ত্রিপুরার মুখে পা দিলাম।
না, মাঝে আপনার সম্ভবত উনি আপনার মিসেজে উনি বলেছেন যে এক বাংলায় থাকি, এখন আরেক বাংলায় আসলাম, বাংলা আসলাম, শুনে ভালোই লাগলো।
হ্যাঁ, বাংলায়।
এবার সর্বশেষ যে প্রশ্নটা আপনার কাছে রাখছি মহারাজ, ত্রিপুরার উদ্দেশ্যে কি বলবেন? ত্রিপুরা যারা সাধারণ জনগণ আছেন।
আমি একটা কথা বলবো যে বিশ্বাস করো কিন্তু অন্ধবিশ্বাস করো না, ভক্ত হোক কিন্তু বোকা ভক্ত হো না, চালাক হোক কারোর সঙ্গে চালাকি করো না, বুদ্ধিমান হোক কাউকে বুদ্ধি বানিও না। আমি চাই সনাতন আদর্শের জোরে আমার যুব সম্প্রদায়ের এগিয়ে আসুক। আমি চাই আমার ঘরে যারা নাতিপুতি, যারা ঘরে আমার মানুষরা, তারা সত্যিকারের সনাতন ধর্ম, তারা নিজের, তারা যেন প্রকৃত মানুষ হয়। কারণ মানুষের গর্ভে জন্মালেই কিন্তু মানুষ নয়, তাকে মানুষ করতে হয়, নিজে মানুষ হতে হয় এবং অন্যকে মানুষ তৈরি করতে হয়। আর আমি এটাই বিশেষ করে চাই আমাদের ভারতবর্ষ সেই গর্বের ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষের সনাতন আদর্শের ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষের জগৎগুরু শঙ্করাচার্য থেকে যদি আমি ধরি কবীরের ভারতবর্ষ, লালন ফকিরের ভারতবর্ষ, চৈতন্য মহাপ্রভুর ভারতবর্ষ, ঠাকুর শ্রী রামকৃষ্ণের ভারতবর্ষ। তাই এই ভারতবর্ষের যুব সম্প্রদায়রা তারা অন্ধকারে হারিয়ে যাবে এটা আমি চাইছি না। তারা নেশা, জুয়া, বিভিন্ন অসামাজিক কর্মের মধ্যে তারা বিভিন্ন নিজেদেরকে হারিয়ে ফেলছে। আমি চাই যুব সম্প্রদায়রা এগিয়ে আসুক। আগামী দিনে এরাই হচ্ছে ভারতবর্ষের ভবিষ্যৎ, ভারতবর্ষের মেরুদণ্ড, ভারতবর্ষের গর্ব। আর ত্রিপুরার আমার ঘরের মানুষ, তারা তো আমারই। আমি আমার ঘরের মানুষকে সচেতন করা এবং তারা যাতে ভালো থাকে, আনন্দে থাকতে পারে। আমার ঘরের নাতিপুতিরা, আমার ঘরের মানুষরা যারা, তারা ব্যক্তিত্ববান মানুষ হয়ে ভারতবর্ষের গর্বকে আরও গৌরবান্বিত করে তুলতে পারে, সেই জন্যই আমার এই ত্রিপুরা। আর ত্রিপুরার মানুষ যদি আমাকে সত্যিকারে তাদের ঘরের মানুষ ভাবতে পারে, তাহলে তো ত্রিপুরাতে আশ্রম হবেই হবে। জয় মা, জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, আপনি মৃণালিনী এনএন এর সময় দিয়েছেন। দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পেয়েছেন স্বামী শিবানন্দ মহারাজের বক্তব্য, উনি ত্রিপুরাতে কেন এসেছেন, উনি কি চাইছেন ত্রিপুরা মানুষদের জন্য, কি করতে চাইছেন, সেটা কিন্তু উনি বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করেছেন। আমি বলেছি যে ওনার ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারেন। পাশাপাশি উনি ত্রিপুরাতে যখন আসবেন, উনি আগরতলায় থাকবেন, ওনার যে ঠিকানাটা রয়েছে আমি আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে গান্ধীঘাট আশিয়ানা অ্যাপার্টমেন্ট, ওনার অফিস, মানে উনি সেখানটায় থাকবেন এবং এবং সেটা হচ্ছে এলআইসি অফিসের ঠিক কাছে। সেখানে যে অ্যাপার্টমেন্ট আছে গান্ধীঘাট সংলগ্ন, সেখানে উনি থাকবেন, খুব অল্প সময়ের জন্য থাকবেন। আর স্ক্রিনে তো আপনাদের আপনারা দেখতে পেয়েছেন যে ওনার ফোন নাম্বারটি রয়েছে, সেই ফোন নাম্বারে ইচ্ছা করলে আপনারা ফোন করে ওনার সঙ্গে কথা বলতে পারেন। যেটা আমি আগেও জানিয়েছি, অনুষ্ঠান শেষ করার আগে আমি আবারও বলছি আপনাদেরকে, উনি জ্যোতিষ বলুন বা অন্য কিছু টুকটাক এগুলিকে উনি পছন্দ করেন না, উনি উনার মতো করে উনি মানুষদেরকে সেবা দিয়ে যাচ্ছেন। এবং কথা প্রসঙ্গে উনি বলেছেন যে কলকাতাতে অনেক আশ্রম রয়েছে ওনার,
নখানা আশ্রম, নখানা আশ্রমের প্রতিষ্ঠা আমাদের হয়েছে। ত্রিপুরায় যদি আশ্রম হয় তাহলে দশটা হয়।
নষ্ট হবে, নয়টা আশ্রম অলরেডি ওনার রয়েছে। উনি চাইছেন ত্রিপুরা রাজ্যে আরও একটি আশ্রম উনি খুলবেন, তাহলে সেটা দশে পূর্ণ হবে, পূর্ণতা পাবে। এখন সবটা নির্ভর করবে ত্রিপুরা রাজ্যের আপামর জনগণ যারা আপনারা রয়েছেন, আপনারা কিভাবে দেখছেন বিষয়টা। কিন্তু আমি আশা করব বর্তমান সময়ে আমরা বিভিন্ন বেড়াজালে কিন্তু আমরা জড়িয়ে যাচ্ছি, ওই বাবা সেই বাবা, ইউটিউব ফেসবুক দেখে দেখে আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি, বিশ্বাস করতে পারছি না কোথায় যাব। তবে আমি বলবো শিবানন্দ মহারাজজি ত্রিপুরায় আসছেন, তো ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, নিজের মনের কথা বলবেন, যদি উপকার পান আরেকজনকে গিয়ে বলবেন, সেটাই কিন্তু ব্যক্তিগতভাবে আমি রাজীব চাইছি।
আমি একটা কথা রাজি বলে দিই, বিশ্বাসটা অন্ধবিশ্বাস না, বারবার তাকে বাজিয়ে নাও, পরীক্ষা করে নাও।
হুম, বাজিয়ে নিতে হবে। উনি বলেছেন, সবটা শুনেছেন, উনি বলেছেন বিশ্বাসটা যাতে অন্ধবিশ্বাস না হয়, বাজিয়ে নিতে হবে, পরখ করে নিতে হবে, তারপরে সেটাকে ধারণ করতে হবে, যেটা উনি বলেছেন। তবে আশা করব ভবিষ্যতে ওনার সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করব এবং আপনাদের উদ্দেশ্যে আমি তুলে ধরব। দর্শক বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট আলোচনা আমি এখানে শেষ করছি, কিন্তু দেখতে থাকবেন দর্শক বন্ধুরা অবশ্যই মৃণালিনী এনএন। নমস্কার।
জয় মা, ভালো থেকো।